Bank ঋণের টাকা পরিশোধ করতে না পারায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক স্কুল কেরানি। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়া এলাকায়। মৃতের নাম গোলাম কিবরিয়া। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা স্কুল কেরানির, কিন্তু কেন, কি কারণে এই আত্মহত্যা? জানা যায় ব্যাংক ঋণের টাকা পরিশোধ করতে না পারায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন স্কুলের প্রধান কেরানি। মৃতের নাম গোলাম কিবরিয়া। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়ায়। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, কিবরিয়া সাহেব জলঙ্গির ফরিদপুর হাই স্কুলের প্রধান কেরানি। বছর কয়েক আগে ব্যাংক থেকে প্রচুর টাকা ঋণ নিয়ে বিশাল বাড়িও করেছিলেন তিনি। তবে সেই ঋণের টাকা এতদিনেও পরিশোধ করতে না পারায় ডিপ্রেশনে ভুগছিলেন তিনি। তিনি নিয়মিত ডিপ্রেশনের ওষুধও খেতেন। রবিবার সকালে বাড়িতে কেউ না থাকায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় সে। কিছুক্ষণ পরে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে সাদিখানদিয়ার গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
হসপিটালে নিয়ে নিয়ে গেলাম ওর একটা ছেলে, আমি জোর করে আমি এখানে না, আমি যে কোনো লোক পাইলে আমি সেখানে নিয়ে যাই, নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে ডাক্তার চেক আপ করলাম, ডাক্তার বলে কাইন্ডলি একটু চেক আপ করুন, এটা কী অবস্থা আছে। উনি বললেন যে আমাকে আসুন। তারপর বললো যে এটা ডেড হয়েছে। ফরিদপুর হাই স্কুলে মাস্টার করতেন। হুম, ওর বাবা মারা গেছে, বাবার চাকরিটাও পেয়েছে। ওদের মানসিক অবসাদে হয়েছে। ওই বাড়ি এখানে বাড়িটা দিয়েছে, অনেক টাকা লোন টোন হয়ে গেছে। তারপরে সুগারের জন্য কিছুদিন ধরে ট্রিটমেন্ট চলছিল, সুগারের পেশেন্ট হয়েছে। এখন।
আমরা যাই দেখছিলাম সে সে ঝুলন্ত অবস্থায় ছিল, ঝুলন্ত অবস্থায় ছিল। সেই মুহূর্তে আপনার হেসে নিয়ে কাটা হলো, কাটা পরে তাকে নামিয়ে রাখা হলো। দিয়ে পরে আস্তে আস্তে দেখলাম যে পানি টানি ঢালতে ঢালতে বাড়িতে ছিল লোকজন, ভিতরে ঘরের ভিতরে ছিল, ঘরে।
ওনারা বাইরে ছিল,
হ্যাঁ বাইরে ছিল সব ওরা।
আর ওই ফাঁকেই এমনটা
আর ওই ফাঁকেও বাথরুমে গেছে না, বাথরুমে গেছে এইভাবে ওরা এদিকে বসে।
পরে কিভাবে জানতে পারলো? আওয়াজ শুনে
পরে ওদিকে একজনকে বাথরুমে যাচ্ছিলো, যাতে নাকি দেখতে পাচ্ছে ঝুলছে।
দেখতে পেয়েছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.